নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Om Developers তরফ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি বারবারই আপনাদেরকে ফার্স্ট গেটের ভিডিও দেখাই, আর ফার্স্ট গেটে কি আছে, 20 ফিটের রাস্তা, এই সমস্তগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আমি ভিডিওতে বারবার বলি আমাদের সেকেন্ড গেট কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড গেটেও ফার্স্ট গেটের মতো 20 ফিটের রোড আছে, 16 ফিটের বাই রোড আছে, এগুলো আমি ভিডিওতে বারবার মুখে বলে থাকি। তো সেই কারণেই ভাবলাম যেহেতু মুখে বারবার বলি সেহেতু একবার আপনাদের ভিডিওটা তুলে ধরি, ভিডিওটা একদম অন স্ক্রিন আপনাদেরকে দেখাই। সেই কারণেই আমরা চলে এসেছি আজকে আমাদের সেকেন্ড গেটে। সেকেন্ড গেটটা দেখুন, তো সেকেন্ড গেটে চলে এসেছি এবং আজকে আপনাদের সেকেন্ড গেট, সেকেন্ড গেটের বাউন্ডারি, সেকেন্ড গেটের রাস্তা এবং সেকেন্ড গেট বাংলোগুলো হয়েছে বা আমাদের যে বাংলোগুলো আন্ডার কনস্ট্রাকশন আছে সেই সম্বন্ধে আপনাদেরকে আজকের দেখিয়ে দেব। তো আপনারা সকলেই জানেন আমাদের প্রজেক্টটা আছে জোকা মেট্রো থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে রসপুঞ্জ বাজারের কাছে। রসপুঞ্জ বাজার থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যেই আমাদের রসপুঞ্জ সিটি। তো চলুন আজকে আমরা সেকেন্ড গেট থেকে ঢুকি, সেকেন্ড গেটের রাস্তা, সেকেন্ড গেটের বাউন্ডারি, সেকেন্ড গেটের ডেভেলপমেন্ট দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের যে বাংলোগুলো হয়েছে সমস্ত বাংলোর ওভারভিউটা একবার বাইরে থেকে দেখিয়ে দেব। চলুন যাওয়া যাক। তো দেখুন, এটা 9000 গভর্নমেন্ট রোড আছে। এই 9000 গভর্নমেন্ট রোডের পাশ থেকেই আমাদের প্রজেক্টটি শুরু হয়েছে এবং পাশে যে এই বাউন্ডারি ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রজেক্টের বাউন্ডারি ওয়াল, যেটা আপনাদের প্রোটেকশনের জন্য করা হয়েছে এবং এটি সেকেন্ড গেটটা কভার করা হয়েছে বাউন্ডারি ওয়াল দিয়ে। তো চলুন আস্তে আস্তে আমরা সেকেন্ড গেট থেকে ঢুকি এবং সেকেন্ড গেটের রাস্তা বা ডেভেলপমেন্ট সমস্ত আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলুন যাওয়া যাক। এটি দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড গেট, এটি সেকেন্ড গেটের ফার্স্ট গেট আছে। আস্তে আস্তে যাওয়া যাক, চলুন। যাওয়ার পথেই আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে যে পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রধানমন্ত্রী জল যোজনা থেকে পাইপ লাইনটা করা হয়েছে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা সকলেই জানেন আমাদের ওয়াটার, ইলেকট্রিক সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ফার্স্ট গেটে প্রধানমন্ত্রী জল যোজনার সঙ্গে সঙ্গে আমাদের সাবমার্সেল করা আছে, যেটা এ ব্লক থেকে সি ব্লক পর্যন্ত কানেক্টেড এবং এ থেকে সি ব্লক পর্যন্ত সমস্ত জলটা এখন তার মাধ্যম দিয়ে সাপ্লাই হচ্ছে। তো প্রধানমন্ত্রী জল যোজনার যে পাইপ আমাদের এ ব্লকে কমপ্লিট এবং বি ব্লকেরও প্রায় অর্ধেকটা কাজ আরম্ভ হয়ে গেছে। চলুন এ ঢোকা যাক।
বি ব্লকের গেট থেকে
তো দেখুন, আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড গেটে। সেকেন্ড গেটেই ঢুকে আপনারা একটা বাংলো দেখতে পাবেন। বাংলোও বলতে পারেন, ঘরও বলতে পারেন। তো এটা আপাতত আমাদের সিকিউরিটি দাদাদের জন্য রাখা হয়েছে। আপনারা সবাই জানেন যে আমাদের ডে নাইট করে দুটি সিকিউরিটি থাকে, তো সেই সিকিউরিটিদের জন্য এই রুমটা করা হয়েছে। তো চলুন এবার যাওয়া যাক। এটি যেটা দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের সেকেন্ড গেটের 20 ফিটের মেন লেন, যেটা আপনারা আমাদের ফার্স্ট গেটে দেখতে পান সবসময় 20 ফিটের মেন প্যাসেজ। সেম আমাদের সেকেন্ড গেটেও 20 ফিটের মেন প্যাসেজ আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা সেকেন্ড গেটের 20 ফিট থেকে এবার ফার্স্ট গেটের 20 ফিটে উঠব এবং আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, চলুন। তো দেখুন, আমরা এবারে চলে এলাম সেকেন্ড গেটের 20 ফিট থেকে আমাদের ফার্স্ট গেটের বা মেন গেটের 20 ফিটে। তো এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের রাখা হয়েছে মেনলি বাংলো প্রজেক্ট করার জন্য। যে অরবিল নামে আমাদের বাংলো প্রজেক্টটি লঞ্চ হবে, তো এই জায়গাটা তার জন্য নির্ধারিত করা রয়েছে। দেখুন, তো এখন আমরা দাঁড়িয়ে আছি ফার্স্ট গেটের 20 ফিটের একটা বাই রাস্তায়। তো এই রাস্তাটা কানেক্ট হয়েছে আমাদের ফার্স্ট গেট এবং সেকেন্ড গেট দুটোরই সঙ্গে কানেক্টেড। চলুন এবার আমাদের ফার্স্ট গেটে দিকে যাওয়া যাক। তো আমরা চলে এলাম আমাদের ফার্স্ট গেটের মেন 20 ফিটে। দেখুন, এটা তো আপনারা দেখেইছেন প্রতিটা আমাদের ব্লগে বলুন, প্রতিটা ভিডিওতে বলুন, আপনারা এই ফার্স্ট গেটের এই 20 ফিটের রাস্তাটা আপনারা দেখেছেন। তো চলুন বাংলোর কথা আমরা যেটা বলছিলাম, আজকের বাংলোগুলো আপনাদেরকে দেখাই। ফার্স্টেই আমরা 3 BHK আমাদের আর্টের ওপর ভিত্তি করে যে বাংলোটি রাখা হয়েছে, এই বাংলোর ওভারভিউটা বাইরে থেকে একবার দেখিয়ে দিই। এটা আমাদের S19-এ আছে, মানে স্পেশাল ব্লকে 19 নাম্বার প্লটের ওপরে এই বাংলোটি রাখা হয়েছে আর্টের ওপর ভিত্তি করে। তো যেহেতু এটা এস ব্লক এবং এটা কর্নার প্লট, তো এর সামনে থেকে আপনারা একটা 20 ফিটের মেন প্যাসেজ পেয়ে যাবেন এবং তার পাশ থেকেও একটা 20 ফিটের বাই রোড পেয়ে যাবেন, যেটা আমাদের সেকেন্ড রাস্তা বা সেকেন্ড গেট কানেক্ট করছে। চলুন এবার যাওয়া যাক। এবার আপনাদেরকে নিয়ে যাব আমাদের এ ব্লকে। তো দেখুন, আমাদের এ ব্লক বা বি ব্লক বা সি ব্লক সমস্ত ব্লকই কিন্তু এইভাবে নাম্বারিং করা আছে। দেখুন 21 নাম্বার প্লট। চলুন, এইভাবেই আমাদের সমস্ত প্লটিং এবং নাম্বারিংটা করা আছে যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। তো দেখুন, যেতে যেতেই আপনারা দেখতে পাবেন আমাদের ইলেকট্রিসিটি, যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা হচ্ছে, সেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইলেকট্রিকের কাজেও কমপ্লিট আমাদের। এবং দেখুন, এটা A33 plot. তো আমাদের সমস্ত প্লটিংটা করা আছে এবং দেখুন, যিনি নিয়েছেন তিনি বাউন্ডারিও দিয়ে রেখে দিয়েছেন, একদম সিকিউরড। আপনাদেরকে বলি না যে আমাদের ইনস্ট্যান্ট পজিশান, আমাদের ইনস্ট্যান্ট সমস্ত কিছু, তো সেইভাবেই আমাদের এখানে জমি নিন, আগে বাউন্ডারি দিন, তারপর টাকা পেমেন্ট করুন, এই রকমভাবেই আমাদের সিস্টেমটা করা আছে। চলুন দেখাই আমাদের সমস্ত বাই রোড, মেন রোড সমস্ত কিছু কমপ্লিট। তো দেখুন, এটি আমাদের একটি এ ব্লকের বাইলেন আছে। দেখুন, এটাও আপাতত কমপ্লিট করা। এটি একটি বাইলেন এবং তার সামনে এটি একটি বাইলেন, এটাও কমপ্লিট করা। এবং এখানেও দেখুন আমাদের নাম্বারিং করা আছে A47, এটি A47-এর প্লট এবং এখানেও বাউন্ডারি কমপ্লিট করা আছে। চলুন এবার বি ব্লকে আপনাদের নিয়ে যাই। দেখুন, এখানে লেখা আছে B01। দেখুন, লেখা আছে B01, তার মানে এটা বি ব্লকের 1 নম্বর প্লট। তো এখান থেকে আমাদের এ ব্লক শেষ এবং বি ব্লক স্টার্টিং হচ্ছে। এখানে নাম্বারিংটা করা আছে B01। তো এটি একটি বি ব্লকের বাই রাস্তা এবং এখানেও একটি ঘর আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যখন কনস্ট্রাকশন হচ্ছিল।
তো আপনারা একটা ভিডিওতে দেখেছিলেন যখন এই বাড়িটির সবে ভিত দেওয়া হয়েছিল। তো এখন আপনারা দেখুন বাড়িটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ইভেন যে দাদা নিয়েছেন তিনি আর হয়তো 1-2 মাস পর থেকে এখানে থাকতেও শুরু করে দেবেন। তো বুঝতেই পারছেন আমাদের কত ডেভেলপমেন্ট প্রজেক্ট আছে। তো চলুন এবারে আমাদের বি ব্লকে আরও যে বাংলোগুলো হয়েছে সেই বাংলোগুলো দেখিয়ে দিই। আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের বি ব্লকের একটি দাদার ঘর হচ্ছে। তো আপনাদেরকে একদম ভিত থেকে দেখিয়েছিলাম, আজকে একদম কমপ্লিট, কমপ্লিট বলবো না, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, 2-3 মাসের মধ্যে উনি আসতে পারবেন। তো চলুন বি ব্লকে আরও একটি বাংলো, একটি নয় দুটি বাংলো আপনাদেরকে দেখাই। একটি আছে আপনারা তো জানেন, শুনেইছেন, আমাদের ত্রিপুরার একজন পিএনবি ব্যাংক ম্যানেজারের, এবং আরেকটি অন্য লোকের। তো চলুন আমরা দেখিয়ে দিই আমাদের আজকের আরও একটি বাংলো। দেখুন এটি একটি বাংলো আছে, 5 BHK bungalow, PNB bank ম্যানেজারের, উনি ত্রিপুরার লোক। তো উনি 2 কাঠা জমির ওপরে এই সুন্দর বাংলোটি বানাচ্ছে। দেখুন কত সুন্দর মডেল, দারুণ একটি মডেল এবং দারুণ ডিজাইন করে এই কনস্ট্রাকশনটা করা হয়েছে। তার পাশেই দেখুন আরও একটি বাংলো আছে, তার পাশেই আরও একটি বাংলো আমাদের রেডি করা আছে। তো চলুন যাওয়া যাক এবার সি ব্লকে। তো দেখুন আমরা ফের আমাদের 20 ফিটের মেন প্যাসেজে চলে এলাম। যেতে যেতে আমাদের পথের ধারে যে বাউন্ডারিগুলো পড়ছে সেগুলোও একবার দেখিয়ে দিই। আমাদের এখানে অলমোস্ট জমি প্রায় সেল হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি আসুন। যারা নিয়েছেন তারা বাউন্ডারি দিয়ে সিকিউর করে রেখে গেছে। এই পোস্টারটাই দেখুন, এটা B33 number plot, আমাদের এখানে প্লটিংটা করা আছে। দেখুন প্লটিংটা করা আছে, তার পাশেই ওয়াটার কানেকশানের পাইপ সমস্ত কিছু রেডি করা। ওপরটা দেখুন আমাদের সিসিটিভি বসানো আছে, আপনারা একদম 24 ঘন্টা সিসিটিভির আন্ডারে থাকতে পারবেন। চলুন যাওয়া যাক সি ব্লকে। দেখুন আমাদের ওয়াটার কানেকশানও রেডি করা আছে এবং জল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের বসবাস করার জন্য যে তিনটি জিনিসের দরকার হয়, জল, ইলেকট্রিক, রোড, আমাদের এখানে সমস্ত কিছু কমপ্লিট। চলুন এবার গল্প করতে করতে আপনাদের সঙ্গে আমরা সি ব্লকে চলে যাই। তো দেখুন আমাদের রাস্তা এখন রাবিশ ফেলা কমপ্লিট, রোড উঁচু করা আছে, সমস্ত কিছু কমপ্লিট। আপনারা আসবেন আর নিজের পছন্দ মতন জমি নিয়ে নিজের একটি সুন্দর বাড়ি গড়ে তুলতে পারবেন। এবার আমরা চলে যাচ্ছি সি ব্লক।
তো দেখুন আমরা চলে এলাম সি ব্লকে। এখানেও আমাদের নাম্বারিং করা আছে, এই যে ব্লক C1। তো এখান থেকে বি ব্লক শেষ এবং সি ব্লক শুরু হচ্ছে। সি ব্লকের 1 নম্বর প্লটটা দেখালাম। এখানে যত প্লট আপনারা দেখতে পাচ্ছেন এটা সি ব্লকের প্লট আছে। তো খুব পকেট ফ্রেন্ডলি একটা বাজেটের মধ্যে আপনারা এখানে জমি পেয়ে যাবেন এবং সাথে সাথে আমাদের বাংলোও লঞ্চ হয়ে গেছে। আপনারা যদি মনে করেন আপনারা জমি নিয়ে নিজের পছন্দ মতো বাড়ি বানাবেন সেটাও করতে পারেন এবং আমাদের কাছে যেসব মডেল আছে তার ওপরে করাবেন আপনারা সেটাও করতে পারেন। নিজেদের চয়েস মতো আপনারা বাংলো বাড়ি সমস্ত কিছু করে থাকতে পারেন। চলুন সি ব্লকে আরও একটি বাংলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন সি ব্লকের বাংলো আছে, এটি আমাদের সি ব্লকের বাংলো আছে। তো এখানে মানুষজন বসবাস করছে, যে দাদা নিয়েছে তিনি এখানে বসবাস করছে। সবাই হয়তো ভাবেন আমরা গুজব বলি যে এখানে কেউ থাকে না, হয়তো আপনাদের এমনি ওভার ফোন বলে দিই বা ভিডিওতে বলে দিই আমাদের এখানে লোক বসবাস করছে বা কিছু। সেই কারণে আজকের আপনাদেরকে নিয়ে এলাম যে মাসিমা বা যে দাদা আমাদের এখানে থাকছে তার সঙ্গে কিছু কথা বলে নেব, তাদেরকে আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দেব। তো চলুন একবার যাওয়া যাক মাসিমার কাছে।
নিন।
নমস্কার মাসিমা, ভালো আছেন আপনি? তো এখানে আপনারা কতদিন ধরে আছেন?
আমরা এখানে ১.৫ বছর।
আচ্ছা আচ্ছা, 1.5 বছরের মতো। এখানে থাকতে মানে ধরুন আমাদের দৈনন্দিন জীবনে যা দরকার হয় ইলেকট্রিক বা জল, এসবের কি কোনো সমস্যা হচ্ছে আপনার?
না না, কোনো সমস্যা নেই।
মানে জল বলুন ইলেকট্রিক বলুন অ্যাভেলেবেল, আপনার কোনো অসুবিধা হচ্ছে না?
না,
বা এখানে ধরুন আপনি আছেন রাতে ভিতে সিকিউরিটি, বা ধরুন আপনার ছেলে হয়তো কাজে যায়, সেখান থেকে রাতে যখন বাড়ি ফিরছে আপনার ঢুকতে বা বেরোতে কি কোনো অসুবিধা হচ্ছে?
কোনো অসুবিধা নেই। না না, আমি বেরোই না, ঘরে থাকি।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনার কোনো অসুবিধা নেই, আপনি এখানে খুব ভালোভাবে আছেন।
না, আমার কোনো অসুবিধা নেই। আমি দরজা বন্ধ করে দিই, ঘরে রাখি, ঘরে টিভি দেখি।
বাহ, খুব ভালো। তো খুব ভালোভাবেই আছেন এটা বলছেন তো।
হুম।
তো অনেক ধন্যবাদ মাসিমা।
হুম।
তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আমাদের যে মাসিমা বা দাদা সি ব্লকে ঘর বেঁধে আছে তাদের বাংলোর ওভারভিউটা এবং তাদের সঙ্গে আপনাদেরকে কথা বলিয়ে দিলাম। তো বুঝতেই পারছেন আমাদের প্রজেক্টে কোনো কিছুর অসুবিধা হয় না, না জল, না ইলেকট্রিক, না রাস্তার কোনো কিছু, এবং নির্ভয়ে নির্দ্বিধায় আপনি একাই থেকে যেতে পারবেন। এই রকম আরও দুটি পরিবার আমাদের সঙ্গে আছেন, তো তো সেই কারণেই গুরুজন হিসাবে ওনার সঙ্গেই আপনাদেরকে আজকের কথাটা বলালাম, যাতে আপনারা মানে যাতে না ভাবেন যে আমরা হয়তো গুজব মানে শুধু ফোনেই বলি বা কিছু এরকম, সেই কারণেই ওনার সাথে আজকের আপনাদেরকে কথাটা বলিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করুন, আমাদেরকে অনেক অনেক লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, যাতে আপনাদের মতো আরও অনেকে তাদের পছন্দের নিজের মতো বাড়ি বানিয়ে সুন্দর একটি পরিবার গড়ে তুলতে পারে, সুন্দর একটি জায়গায়, সুন্দর একটি পরিবেশে। তো আজকের এত পর্যন্তই থাক, আরও একটি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আমরা দেখা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের অনেক সাপোর্ট করুন, আমাদের প্রজেক্ট ভিজিট করুন, আমাদের অফিস ভিজিট করুন এবং অনেক অনেক বুকিং করুন। নমস্কার, ধন্যবাদ।